বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা। ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা। 7 দিনে জলপাইগুড়ি রিজিয়নে ক্ষতির পরিমাণ প্রায় 30 লক্ষ টাকা। বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ি রিজিয়নের দায়িত্বে রয়েছে কালিম্পং জেলার বেশ কিছু এলাকা। ধসের কারণে সেখানেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ জায়গায় বিদ্যুতের খুঁটি ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়ে পরিষেবা। বর্ষাকালীন এই সময় পরিষেবা স্বাভাবিক রাখতে 30টি দল দিন রাত কাজ করে চলেছে বলে বিদ্যুৎ বন্টন সংস্থার জলপাইগুড়ি রিজিওনাল ম্যানেজার সঞ্জয় মণ্ডল জানিয়েছেন।
অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টিতে মানে ইলেকট্রিক লাইনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং রেগুলার বেসিসেই এই রাত্রিবেলায় বৃষ্টিটা হচ্ছে, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি জলপাইগুড়ি এবং মালবাজার সারাউন্ডিং এরিয়াতে, জলপাইগুড়ির চেয়ে ডুয়ার্স এরিয়াতে আরও বেশি হচ্ছে এবং রেগুলার বেসিসে প্রচুর পোল মানে জলের মধ্যে পড়ে যাচ্ছে বা পোল হেলে যাচ্ছে, গাছ পড়ে পোল ভাঙছে। সেটা আমাদের বিদ্যুৎ কর্মীরা, কন্ট্রাক্টর বা অফিসার, কনসার্ন অফিসার মানে কন্টিনিউ লেগে থেকে চেষ্টা করছে যত তাড়াতাড়ি লাইনগুলোকে রেস্টোর করা যায় বা নর্মাল করা যায়। যেরকম জাস্ট গতকালের একটা ইনসিডেন্ট বলছি, গতকাল আমাদের ময়নাগুড়ি ধরমপুর জিপিতে, আপনাদের ছবিগুলো শেয়ার করে দিচ্ছি, দুটো পোল একবারে জলের মধ্যে এমনভাবে পড়েছে যেটা কিছু করার নেই, এই মুহূর্তে ওই এরিয়াটা বন্ধ আছে। এছাড়া মানে কালীঝোড়া ওইদিকে একটা লাইন, কালীঝোড়া জলপাইগুড়ি রিজন থেকেই মেনটেন্স করা হয়। কালীঝোড়া ল্যান্ডস্লাইডের জন্য টোটাল একটা ব্যাপক ক্ষতি হয়েছে। জলঢাকার থেকেও কিছু লাইন পোল ভেঙেছে, স্টিল টিউবুলার পোল, গাছ পড়ে, এবং সমস্ত জায়গাতেই আমরা চেষ্টা করছি যাতে খুব দ্রুত অন্তত আজ সন্ধ্যার মধ্যে লাইনগুলো রেস্টোর করা যায়। আপনাদের মাধ্যমে সমস্ত মানে বিদ্যুৎ গ্রাহকদের রিকোয়েস্ট করব যেন মানে আমাদের সহযোগিতা করে কাজ করার জন্য। আমাদের সমস্ত কর্মী অফিসার আপ্রাণ চেষ্টা করছে দ্রুত রেস্টোর করে সিচুয়েশনটা নর্মাল করার। আর আরেকটা রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে, যদি কোথাও বিদ্যুতের তার ছেঁড়া থাকে মানে এই দুর্যোগের পরিস্থিতিতে, সেটা কেউ নিজে যেন বিদ্যুতের তার না স্পর্শ করে অথবা কাউকে স্পর্শ করতে না দেয়, মানে সেইটা যেন মানে এবং আমাদেরকে দ্রুত যেন খবরটা দেয়।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.